ফার্স্ট ইন্ট্রোডিউসিং করছি আমার হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের চিত্রা প্রিয়া। ফার্স্ট ইন্ট্রোডাকশন দিচ্ছি আমার। আজ ফোর্থ ডিসেম্বর, অর্থাৎ আমার বার্থডে। তো ভাবলাম তোমাদের সবার সাথে আমার ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করি। আমি চাকদার নিবাসী, আর আজকে সারা দিনটা কিভাবে কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভাবছিলাম সকালবেলায় উঠে আগে এই মানে পরিচয়পত্রটা সেরে নিই, কিন্তু তারপরে কি মনে হলো যে না, আজকে একটা স্পেশাল দিন আমার জীবনে। তোমরা আমার জন্য উইশ করো স্পেশাল কিছু, আমি তোমাদের জন্য কিছু স্পেশাল করার চেষ্টা করছি আস্তে আস্তে। তো তোমরা আমাকে সবাই মিলে সাপোর্ট করো। আমি জানি আমার ক্যামেরাতে মানে ক্যামেরাতে চোখটা যাচ্ছে না, ফার্স্ট টাইম ভয়েস করছি অন ক্যামেরা, ঠিক আছে? তো সেই কারণে হয়তো অনেকে বুঝতে বা ভাবতে বা চিনতে অসুবিধা হতে পারে, কারণ কোনোদিন এরকমভাবে ভয়েস দিইনি, ফার্স্ট টাইম দিচ্ছি। কেমন লাগছে কি বৃত্তান্ত তোমরা সবাই আমাকে জানিও। আর পুরো আজকের দিনটা তোমরা ফলো করো, দেন বলো কিরকম কি লাগছে, কি বৃত্তান্ত, সারা দিনটা, সারাটা সময় এটসেট্রা তোমাদের সাথে সবটা শেয়ার করতে চলেছি। এখন তো আপাতত চান ধান করা কমপ্লিট, এক জায়গায় যাবো আজকে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন রেডি হইনি, রেডি হয়ে নিয়ে তাড়াতাড়ি ফেরত আসছি। জানি না কি ভুলভাল বললাম, কিন্তু তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো, ওকে?
সকাল সকাল উঠে পড়েছি, এখন ঘড়িতে বাজে সাতটা বিয়াল্লিশ। এই যে গেট খুলছি, আমার প্রভুজির সামনে দাঁড়িয়ে আছেন এক ভক্ত, যাকে প্রত্যেক দিনই আমাকে সকালবেলা উঠেই দেখতে লাগে। কিছুটা বিস্কুটের জন্য সে বসে থাকে। আজকের প্রকৃতিটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। আমার মা রোজকারের মতন উঠোন ঝাড় দিতে লেগে গেছে। যাই হোক, তাকে বিস্কুট কিছুটা দিয়ে চলে গেলাম তাড়াতাড়ি করে রান্নাঘরে দৌড় মেরে চা করতে, কারণ চা না খেলে না সকালের ঘুমটা ভাঙতেই চায় না। পাশে কাপের সাথে সাথে ধনে পাতার ডাঁটাও দেখতে পাচ্ছ, এটা কিন্তু কেউ ভেবো না ধনে পাতা খাচ্ছি। তারপর সকালে টিফিন, দুপুর বারোটায় খেলাম ম্যাগি। যাই হোক, আর খিদে নেই, তাই একেবারে রেডি হয়ে পড়লাম। রেডি হয়ে নিলাম। এরপরে উদ্দেশ্য কোথায় সেটাও দেখতে থাকো, বুঝতে ঠিকই পারবে জন্মদিনের দিন কোথায় যাচ্ছি। আমাদের বাড়ি থেকে টোটো ধরতে গেলে না অনেকটা হাঁটতে লাগে, প্রায় পাঁচ থেকে দশ মিনিট হেঁটে যাওয়ার পরে টোটো ভ্যান যাই হোক পাওয়া যায়। টোটোয় ওঠার পরে সঙ্গে সঙ্গে স্টেশনে চলে আসলাম। এই ট্রেনটাকে দেখে টাটা করে দিচ্ছে আমার মা, এই ট্রেনটায় তো উঠিনি তার জন্য। ওই যে আমাদের ট্রেন ঢুকছে, ঠিক আছে। এবার ট্রেনে চেপে পড়েছি। ট্রেনে চেপে পড়ার পর নেমেও পড়েছি, অটোয় উঠে পড়েছি। আর তারপরে একটু একটু কি বুঝতে পারছো কোথায় যাচ্ছি? যারা যারা আমার মতন ভক্ত আছো তারা একটু হলেও এখন আইডিয়া করে ফেলেছো ঠিক কোথায় যাচ্ছি। এরপরে তোমাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করলাম, একটা মিষ্টি আকাশ, তার সাথে একটা সুন্দর লাল লাড্ডু, সূর্য মামার। শীতের মধ্যে কুয়াশার মধ্যে ঢেকে রয়েছে সূর্য মামা, খুব সুন্দর লাগছে না? এখন কিন্তু বিকেল ঠিক চারটে কিংবা সাড়ে চারটে বাজে। যাই হোক, এরপর চলে যাচ্ছি কোথায়? হ্যাঁ, গঙ্গার ঘাটে। এটা হচ্ছে মায়াপুর ঘাট। আমরা যাচ্ছি মায়াপুরে, মা বাবা আমি মিলে। এত মিষ্টি দৃশ্য। আর আজকে চারই ডিসেম্বর পড়েছে পূর্ণিমা, তার মধ্যে এটা ডিসেম্বর মাসের লাস্ট পূর্ণিমা। নিজেকে খুব ভাগ্যবতী বলে মনে হচ্ছিল। বারে বৃহস্পতি, দিনে পূর্ণিমা, আজ আমার জন্মদিন, যাচ্ছি মায়াপুর ধাম, ভজন শুনবো, নৃত্য করবো, সব কিছু। আর এইবারে না ভগবান আমার সত্যি সব কথা শুনেছে। ভগবানের স্থানে গিয়ে সব থেকে প্রিয় জিনিস গোপী ড্রেস, সেটা গিফট হিসাবে পেয়েছি। কোনোবার গিয়ে মায়াপুরে গিয়ে ঠিকঠাকভাবে নৃত্য করতে পারি না, এবারে নৃত্য পর্যন্ত করেছি, আরতি দর্শন করেছি, আরতির তাপ পেয়েছি, শান্তির জলের ছিটা মাত্র পাই না, সেখানে শান্তির জল পেয়েছি, গঙ্গার জল পেয়েছি, পরিক্রমা করেছি। একজন ভক্ত হিসেবে আর কি চাই বলো তো? মানে আজকে যাওয়ার কিন্তু কোনো ইচ্ছা বা ধারণা বা অভিরুচি কিছুই ছিল না, হঠাৎ মুহূর্তেই প্ল্যান। এইরকম জন্মদিন যেন সবার হয়, এরকম মনস্কামনা যেন সবার পূর্ণতা পায়। তাই মায়াপুর ধামে গিয়ে আগে একটু চা খেয়েছি। প্রচণ্ড ঠান্ডা লাগছিল, কিন্তু সোয়েটার গায়ে দিইনি এই কারণেই যে আমি ভালো করে জানি আমি কীরকম মেয়ে। মন্দিরে ঢোকার সাথে সাথে আমার পা আর পা থাকে না, সেখানটা ঘোড়া এসে দাঁড়িয়ে পড়ে। যাই হোক, তো আমি এরকমভাবেই চলাফেরা করি। গিফট শিফট কিছু কিনলাম, মানে বাবা আর মা মিলে কিছু গিফট কিনে দিল। আমার তো গিফট দূরের কথা, সবার আগে আমার গোপুসোনার গিফট হয়েছে। তো ওর জন্য একটা সোয়েটার কেনা হয়েছে। ওর কেনা মানে আমারই কেনা, আমার জন্মদিনের থেকেও বড় কথা মনে হয় ওরই জন্মদিন। ওর সবসময় সব কিছু কেনা হয় এটসেট্রা। মন্দিরে ঢুকে পড়লাম। মন্দিরে ঢুকে পড়ার পাশে পাশেই সবাইকে দেখিয়ে দিচ্ছি যে মন্দির কতটা ফাঁকা। মানে এখন তো জাস্ট শীতটা পড়েছে, তো সেই কারণের জন্য এখন একটু ভিড়টা কম, সেই কারণে আর কি। এই যে চাঁদ মামা, দেখো কত সুন্দর না দেখতে লাগছে জন্মদিনের দিনকে। হ্যাঁ, আমার মায়াপুরে ঢুকলে না কেমন একটা রাজবাড়ি রাজবাড়ি ফিলিংস আসে। মানে আমি এরকম বেশিরভাগ কোনো জায়গায় ঘুরতে যাইনি, ঘোরার মধ্যে আছেই আমার মায়াপুর ঘোরার জন্য, তবুও কেন জানি না এত ভালো লাগে। এখন কিন্তু আমরা ভিতরে ঢুকছি, হ্যাঁ, এবার বেরিয়েও পড়েছি। ভিতরে তো আর ফোন অ্যালাউ করে না, যতই ভক্ত হই যাই হই না কেন, ভিতরে তো ফোন ইউজ করা যায় না। এরপরে মন্দির থেকে বিদায়ও নিয়ে ফেললাম। তার পাশাপাশি গঙ্গার মধ্যে যখন যাচ্ছি, গঙ্গাটাকে পার করছি নৌকার মধ্যে দিয়ে, তোমাদের চারিদিকটা কুয়াশায় ঢাকা দেখিয়ে দিলাম। এরপরে ট্রেন থেকে নেমে পড়ে কেক ফেক কিনলাম। এত কেক দেখাচ্ছি কিন্তু কেক কিন্তু কিনিনি, কিনেছি পেস্ট্রি। বাদ বাকি তোমরাই শুনে নাও।
হ্যালো এভরিওয়ান, বলেছিলাম পুরো ভিডিওটা কন্টিনিউ করবো, তাই পুরো ভিডিওটা কন্টিনিউ করেছি। হ্যাঁ, ট্রেনে ওঠা, ট্রেনে নামা এইগুলো কিছুই করিনি, বাদ বাকি সবই ভিডিওতে রয়েছে, তোমরা সবটা দেখতেই পারবে। আজকে আমার বার্থডে উপলক্ষে কতটা এনজয়মেন্ট করলাম। অ্যাকচুয়ালি মায়াপুর মন্দিরে তো আর ভিডিও মানে ফোন নিয়ে অ্যালাউ করে না, তো তবুও বাইরে থেকে যতটুকু দেখানো সম্ভব সেইটুকু দেখিয়ে নৃত্য করতে ভিতরে দৌড় মেরেছি। সেখানে পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারবো না। আপাতত বার্থডে গিফট হিসাবে কি কি হয়েছে দেখো, গোপুর জন্য একটা সোয়েটার, আর আমার জন্য আপাতত একটা ড্রেস, ঠিক আছে, গোপী ড্রেস, আর মায়ের জন্য কিছু টুকটাক, ব্যাস এইটুকুই হয়েছে। আর পেস্ট্রি নিয়ে এসেছি কেক হিসাবে, এইটুকু সেবন করে রাত্রিবেলার ঘুম। এটাই হচ্ছে কি আমার বার্থডে। সারা দিন ধরে ঠাকুরের নাম যে জপ করতে পেরেছি এইটুকুনিকেই শান্তি, ব্যাস। প্রচণ্ড বাইরে ঠান্ডা, আর এর জন্য এরকম পরিস্থিতিটা হয়ে রয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে অনেক ভালোবাসা আর গুড নাইট।